আসসালামু আলাইকুম everyone, welcome to my SAIF blog. আজকে আমি নতুন একটি ব্লগ করব। এই ব্লগটি হচ্ছে সৌদি আরবের আমরা যারা প্রবাসী আছি, আমরা একলা দেখা যায় কাজের পরে আমাদের টাইম থাকে না, আমরা সারাদিন ঘুমাই, ঘুম থেকে উঠা আমরা যখন ফ্রি হই তখন মানে কি সন্ধ্যা হয়ে যায়। আমরা যখন ফ্রি হই তখন সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হওয়ার পরে আমরা কী করবো? প্রবাসে তো আর যাওয়ার মতো কোনো রাস্তা নেই। তবে বেশিরভাগ প্রবাসী আমরা যারা আছি তারা মূলত মার্কেট আছে, মার্কেট খাবার দোকান বা খাবার হোটেল, সেখানে যাই আড্ডা মারি। এখন আমরাও যাব ওখানে, ওই বাঙালি বাঙালি খাবার ইয়া দোকান আছে, সব পাওয়া যায় বাংলাদেশে। আমরা ওখানে যাবো এখন, যাইয়া ওখানে যা পারি খামো, সবাই সাথে দেখা করবো, আড্ডা মারবো। সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, welcome to SAIF blog. আজকে আমি যে ব্লগটা আপনাদের সামনে দেখাবো সেটা হচ্ছে সৌদি আরবের ফ্লাইওভার। মানে সৌদি আরবের ফ্লাইওভারগুলো কত সুন্দর হয় দেখেন, নিজ চোখে দেখলে বুঝবেন ওদের টেকনিকগুলো কত সুন্দরভাবে তৈরি করে সৌদি আরবের। এটা হচ্ছে দাম্মাম নাইনটি ওয়ান ইশারারা, ইশারারা পাশে একটা ফ্লাইওভার। এই যে দেখেন, এই যে এইভাবেও যাওয়ার রাস্তা আছে, এই যে এইভাবেও যাওয়ার রাস্তা আছে, আবার ওই যে সামনে দেন সিঁড়ি আছে। যারা সিঁড়ি দেওয়া যাইতে পারে তারা তো সিঁড়ি দিয়ে যাবে, আর যারা সিঁড়ি দিয়ে যাইতে পারেন না তারা এই যে এইভাবে যাবে, একদম নর্মাল ওদের রাস্তার মতো। এটা হচ্ছে নর্মাল একদম রাস্তা। আর বিউটিটা দেখেন, ভিউটা খুব সুন্দর, এই যে ভিউটা খুব সুন্দর। আর আর আমার পাশেই হচ্ছে নাখিল মল, আল নাখিল মল বিশাল বড়, এটা হচ্ছে অনেক বড় মার্কেট। এই মার্কেটটা এই সামনে পার্কিং, এটা হচ্ছে পার্কিং এরিয়া। দেখেন বিশাল বড় পার্কিং এরিয়া। আজ যেহেতু ঈদ, ঈদের কারণে আজকে তেমন মানুষ নাই, বন্ধ, অনেকগুলো শোরুমে বন্ধ। ভিতরে গেছিলাম কিন্তু ভিডিও করতে ভুলে গেছিলাম গা। এই যে অনেক অনেক সুন্দর। আমাদের দেশে যে ইয়াগুলা থাকে ফুট ওভার ব্রিজ বা ফুট ইয়াগুলা, ইয়া ফ্লাইওভারগুলা, এগুলাতে মানে অনেক ময়লা, অনেক কিছু থাকে। কিন্তু সৌদি আরবে দেখেন আজকে বন্ধের দিন, তারপর দেখেন কতটা ক্লিন পরিষ্কার। আর ওই পাশে হচ্ছে ওই পাশে হচ্ছে সিঁড়ি, যারা সিঁড়ি দিয়ে উঠতে পারে তারা সিঁড়ি দিয়ে উঠবে, আর যারা সিঁড়ি দিয়ে উঠতে পারে না এ তারা হচ্ছে এমন মনে করেন রাস্তা দিয়ে উঠবে। মোটামুটি সৌদি আরবের মনে করেন এই ফ্লাইওভারগুলো আমার খুব পছন্দ, আমার তো ভালো লাগে।
এই যে ফ্লাওয়ারগুলা, এই কালারিংটা দেখেন কত সুন্দর করছে, মানে একটু পর পরই এক মানে একরকম মনে করেন রূপ ধারণ করে, অনেক সুন্দর লাগে পরিবেশটা। সৌদি ফ্লাওয়ারগুলা অসাধারণ সুন্দর, অসাধারণ। ওদের যেমন টাকা আছে এমন ওরা সব জিনিস সুন্দর করছে, খুব সুন্দর করছে। এই যে দেখেন ফ্লাওয়ারগুলো কত সুন্দর, সৌদি আরবের সৌদি আরবের ফ্লাওয়ারগুলো অনেক সুন্দর। এই যে ফ্লাওয়ার থেকে ভিউটা দেখেন কত সুন্দর। যে কোনো সময় মন যদি খারাপ থাকে এখানে আইসা পাঁচ ছয় মিনিট দাঁড়ায় থাকলে অটোমেটিক মন ভালো হয়ে যাবে গা। এত সুন্দর লাগে জায়গাটা, খুব সুন্দর দেখার মতো। আজকে ঈদ, আজকে ঈদ কিন্তু আমরা আমরা সচরাচর ঈদটা মনে করেন কাটে আমাদের ডিউটি, যেহেতু রাতের ডিউটি সেহেতু আমাদের সারা রাত আমরা ডিউটি করে এসে সারা রাত ডিউটি করে এসে নামাজ পড়ে তারপর আমরা ঘুমাই। ঘুম থেকে উঠে তারপরে খানা দানা খাইয়া তারপর বাইরে হই। এই যে আমি খানা দানা খাইলাম, খাওয়ার পরে কিছুটা বাইরে হয়েছি এখন দেখার জন্য। এখন কিছুটা হালকা পাতলা নাস্তা করব। এই দেখেন কত সুন্দর, মানে আমাদের দেশে এইরকম কোনো ফুট ওভার বা ফুট ওভার ব্রিজ বা ফ্লাইওভার এগুলোতে মানে এখানে এতটা সুন্দর দেখা যায় না, এতটা ক্লিন দেখা যায় না, এতটা পরিষ্কার থাকে না। এখানে সেখানে মানুষ বসে থাকে, এখানে সেখানে সমস্যা, দুনিয়ার সমস্যা বলতে গেলে। কিন্তু আমাদের আমাদের দেশের মতো আর সৌদি আরবের দেশের মতো আকাশ পাতাল ব্যবধান। ওদের ফুট ওভারগুলো, ফুট ওভার ব্রিজ ওদের সবসময় সার্বক্ষণিক ওরা পরিষ্কার রাখে। এই যে ফুট ওভার ভিতরের দৃশ্যটা কত সুন্দর দেখেন, খুব সুন্দর ভিতরের দৃশ্যটা। আর ভিতর থেকে ভিউটা অসাম, জাস্ট অসাধারণ ভিউ এখান থেকে। আসসালামু আলাইকুম, সবার ঈদ ঈদ আনন্দময় কাটুক, সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।